শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যে এখানে আছো ভালোই আছো, আমরাও বেশ আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমার ব্লগটা আজকে এখান থেকে শুরু করছি। সকালবেলা উঠে দেখো আর বলার নেই কিছু, মানে সকালে উঠে লোকে বাসি কাজকর্ম করে, উঠোন ঝাড় দেওয়া বলো, মানে অন্য কাজ বলো, তারপরে তো স্নান করে ফ্রেশ হয়ে ফুল তোলে। কিন্তু আমার ক্ষেত্রে সম্পূর্ণ এখন উল্টোটা হয়ে যাচ্ছে। কিছু করার নেই গো, কী করবো বলো, কিছুই করার নেই। সকালবেলা উঠে যদি আমি ফুলগুলো আগে না তুলি না, গাছে একটাও ফুল থাকে না। আর এত কষ্ট করে ফুল গাছ লাগিয়ে যত্ন করে, আর জানো তো আমার ফুল গাছগুলো সব কেনা ফুল গাছ, কিনে অনেক যত্ন করে ওদেরকে বড় করা। হ্যাঁ, বড় করা বলছি কেন, মানে এখনও পর্যন্ত ওদেরকে আমি অনেকটাই যত্ন করে রেখেছি আর কি ফুল গাছগুলোকে। আর তারপর জানো তো ঠাকুরের জন্য পুজো দেওয়ার জন্য আমি একটা ফুলও পাই না, সেই জন্য কী করবো বলো। সেই জন্য সকালে উঠেই, মানে একেবারে উঠেই বলতে পারো, উঠেই আমি স্নান করে নিয়েছি। স্নান করে তারপর আমি ফুলটা তুলে নিয়েছি। ফুলটা তুলে নেওয়ার পর তোমার উঠোনটা ঝাড় দিয়েছি। আর কি বলো তো, তোমার বাসি জামা কাপড়ে না ফুলটা তুলতে দেখবে ইচ্ছা করে না, আর জামা কাপড় ছাড়লেও স্নান না করলে ফুলটা যেন তুলতে ইচ্ছা করে না, আমার করে না অন্তত। যাই হোক, তারপর উঠোনটা ঝাড় দিয়ে নিলাম। আর ওদিকে ওটা আমাদের একটা নাতনি সকালবেলা চলে এসছে। তো বাইরে যখন আমাকে দেখতে পেয়েছে আমি ফুল তুলছি, ও ফুল দেখলে ভীষণ আনন্দ করে, আর আমি ফুল তুলছি দেখে ভীষণ আনন্দ করছিলো, সেই জন্য আমার কোলে চলে আসলো। আর তারপর ওকে একটু নিয়ে ফুলটা তুলে নিলাম, তারপর উঠোনটা ঝাড় দিয়ে নিলাম। আর এদিকে বর কালকে নিমকি এনেছিল কটা, তো নিমকিগুলো একটু জায়গায় রেখে দিলাম, মানে কৌটাতে ভরে রেখে দিলাম। আর এই দেখো এনার কথাই বলছিলাম, মানে আমি যদি একটু লেট করি না ফুল তুলতে, তাহলে ফুলগুলো সবই তুলে নিয়ে যায়, সেই জন্য তো আজকে অনেকটা সকাল সকাল তুলে নিয়েছি। আর এদিকে আমি এদিকে দেখো আমার বর তোমার বাড়ি চলে এসেছিলো মাঠ থেকে কাঁকরোল নিয়ে, সেটা মাপ মাপজোক করে সেটা নিয়ে চলে গেল তোমার বাজারে। আর তারপর আমিও বসে গেলাম এদিকে সবজি কাটতে, একটুখানি লেট করলাম, তারপরে সবজি কাটতে চলে আসলাম। যাই হোক, এরকম করলে কি করে পারবো বলো, সেই জন্যই এত সকাল সকালই ফুল তোলা। ওই দেখলে তো একটা বড় কাগজ নিয়ে এসছে, একটা দুটো ফুল তোলে না তো অনেকগুলো ফুল তোলে, মানে সেই জন্যই আর কি আমিও অনেক সকাল সকাল ফুলটা আমাকে তুলে নিতে হয়। যাই হোক ছাড়ো ও কথা, অনেক বলে ফেলেছি তোমাদের সঙ্গে, আর আর বেশি বলছি না। যাই হোক, এইদিকে দেখো আমি কচুর লতিগুলো কাটতে বসেছি। তো কি বলবো, আমি এতটাই ঢিলে যে এইসব সবজি আমাকে কাটতে দিলে অনেকটাই সময় লেগে যায়, মানে বুড়ি হয়ে যায় আর কি। যাই হোক, এদিকে দেখো আমি কেটে নিচ্ছি লতিগুলো। আর লতিগুলো বলছি না, কাটতে কাটতে আমি বুড়ি হয়ে যাচ্ছি। তারপর দেখো এদিকে ঘরে আমার বাসি বিছানা কাঁথা কিছুই তোলা হয়নি, তো সেই জন্য লতি কটা কেটে রেখে তারপর চলে আসলাম ঘরে। যেহেতু আমি সকাল সকাল অনেকটাই সকাল সকাল স্নান করে নিয়েছি, তো ওই জন্য আর ঘরের কোনো কাজই হয়ে ওঠেনি, করা হয়নি, মানে করতে পারিনি আর কি। যাই হোক, এদিকে দেখো আমি চলে আসলাম ঘরে, এসে বিছানাটা তুলে নিচ্ছি। আর বিছানাটা মানে তুলে নিয়ে একেবারে বিছানাটা আমি পুরো ঝেড়ে কমপ্লিট করে নিয়েছি। আর এদিকে চলে আসলাম ভাত বসাতে। আর চালটাও আমি ধুয়ে নিলাম, নিয়ে ভাতটা বসিয়ে দিচ্ছি, বসিয়ে দেবো। মানে ভাতের জলটা ওদিকে বসানো আছে, আর এদিকে চালটা ধুয়ে নিতে এসেছি। উনুনে বসিয়েছি, ওদিকে জালটা দিয়ে এসেছি, জাল জ্বলছে, আর এদিকে আমি চালটা ধুয়ে নিলাম। আর চালটা না যতক্ষণ চালের থেকে একদম কলের জলের মতো সাদা জল, মানে পরিষ্কার জল না বেরোয়, ততক্ষণ আমি চালটা ধুই। তাই আমার ভালো লাগে না, না হলে কী করবো, এমনটাই হয় আমার। যাই হোক, তারপর ওদিকে ভাতটা বসিয়ে দিয়ে এদিকে চলে এসেছি ঘরটা ঝাড় দিয়ে নিতে। ওই যে আজকে সব কাজ উল্টোপাল্টা হয়ে গেছে, ওই যে বললাম সকাল সকাল স্নান করে ফুলটা তুলেছি, ওই জন্য এদিকে সব কাজই উল্টোপাল্টা হয়ে গেছে। যাই হোক, দেখো ওই দিকটায় আমি ঘরটাও ঝাড় দিয়ে নিলাম। আর এরপর চলে এসেছি আমি ঘরটা মুছে নিতে। আর ঘরটা মুছে নেওয়ার পর ওই যে লতিগুলো কেটে রেখেছিলাম, তখন না ধোয়া হয়নি, মানে কেটে রেখেই আমি চলে গেছিলাম বিছানা বিছানা তুলতে, এটা ওটা অন্য কাজগুলো করে সেরে নিতে। যাই হোক, এদিকে দেখো প্রচুর লতিগুলো কেটে নেওয়ার পর এই দেখো ফুল এনেছিলো মাঠ থেকে, ফুল কটাও কুমড়োর ফুল কটাও ধুয়ে নিয়েছি। আর এদিকে চলে আসলাম বাসন মাজতে।
আর এই দেখো মেয়ে ক্যামেরা ধরে রেখেছিলো, কি জানি কি একটা বলেছিল, সেই জন্য অত হাসি পেয়ে গেছিলো, ওই জন্য হাসছিলাম। যাই হোক, আমি বাসন কটা মেজে নিই। আর এদিকে আমার বাসন মাজা হয়ে গেছে, আমি এখন বাসন কটা ধুয়ে নিচ্ছি। আর এরপর চলে গেছিলাম আমরা খাওয়া দাওয়া করতে। আর সকালের কাজ তোমাদেরকে কিছু আর দেখাইনি, মানে ডাইরেক্ট চলে এসেছিলাম দুপুরের খাওয়া দাওয়াতে। আর দুপুরের খাওয়া দাওয়াতে আমাদের বেশি কিছু ছিল না, ওই যে কচুরলতি ভাজা আর কুমড়োর ফুলের বড়াটাই ছিল। আমরা বড় এই ভাজাভুজি দিয়ে ভাত খেতে খুব ভালোবাসি, সেই জন্য আর বেশি কিছু বানাইনি, এটা দিয়েই খেয়ে নিয়েছি। যাই হোক, আমাদের ভিডিওটা আজকে আমরা এখানেই শেষ করছি। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই পাশে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো।